নমস্কার বন্ধুরা, শিশু সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগ। তো তোমার জন্য একটি বন্ধুরা সুবর্ণ সুযোগ, তোমরা যারা এতদিন ধরে চাকরির জন্য অপেক্ষায় ছিলে, মাধ্যমিক পাস যোগ্যতা এখানে তোমাদের শিশু সুরক্ষা দপ্তরে বিভিন্ন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো কোন কোন পোস্ট রয়েছে এবং এখানে কিভাবে আবেদন করবে, বয়স কত লাগবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওটির মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে তোমাদের ভিডিও শুরুতেই প্রথমে বলে দেবো এখানে তোমাদের শিশু সুরক্ষা দপ্তরে যে নিয়োগ করানো হচ্ছে সেটা কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে। তো বন্ধুরা, এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে পোস্টে তোমাকে শিশু সুরক্ষা দপ্তরে নিয়োগ করানো হচ্ছে সেটার নাম সোশ্যাল ওয়ার্কার চিলড্রেন এডুকেশন। তো তোমাকে এই পোস্টে নিয়োগ করানো হচ্ছে। এবং সেকেন্ড পোস্ট দেখতে পাচ্ছ ম্যানেজার এবং কন্ডাক্টর, এই পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তিন নম্বর দেখতে পাচ্ছ তারপর নার্স, তারপর দেখতে পাচ্ছ আয়া চার নম্বর, এবং পাঁচ নম্বর দেখতে পাচ্ছ ডক্টর। তোমাকে এই পাঁচটি পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো একটা ভালো পদ বন্ধুরা এগুলো, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো তোমাদের যোগ্যতা দেখে নিয়ে, ঠিক আছে। তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ বন্ধুরা, তোমরা যারা এতদিন ধরে চাকরির জন্য অপেক্ষায় ছিলে। তো সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটি, এই ভিডিওটিতে আমি তোমাদের সমস্ত ডিটেলস ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। তো তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই বন্ধুরা, তোমরা যারা এখনও এই ভিডিওটিতে একটিও লাইক করনি অবশ্যই একটি লাইক করে দাও, কারণ তোমরা যত লাইক করে ভিডিও দিতে তোমাদের ভিডিও বানাতে মোটিভেট করে। তাই অবশ্যই লাইক করার বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো এখানে নেক্সট দেখতে পাচ্ছ তোমাদের এখানে বয়স কত লাগবে। তো বন্ধুরা, এখানে তুমি যদি শিশু সুরক্ষা দপ্তরে চাকরি করতে চাও তোমার বয়স একুশ থেকে পঞ্চাশ, ঠিক আছে। তো তোমার বয়স অবশ্যই একুশ থেকে পঞ্চাশের মধ্যে হলে অবশ্যই তুমি এখানে অনায়াসে আবেদন করতে পারবে, এখানে এটাই বলে দিয়েছে। এবং এখানে বিভিন্ন পদে বিভিন্ন বয়স উল্লেখ রয়েছে, অবশ্যই সেগুলো তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নেবে। তো নোটিফিকেশনটি ডাউনলোড করতে গেলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাবে। তো বন্ধুরা, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তোমরা, সেখানে নোটিফিকেশনটি দেখে নিও, ঠিক আছে। দেখে বুঝে আবেদন করবে, বারংবার বলে দিচ্ছি। এবং নেক্সট তারপর তোমাকে এখানে বলে দেবো বেতন কত টাকা থাকবে তোমাদের। তো এখানে তুমি যদি চাকরি পেয়ে যাও বন্ধুরা, তোমাদের বেতন একটা হিউজ পরিমাণ রয়েছে আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকা, ঠিক আছে, বেতন করা হবে প্রতি মাসে। এবং তোমাদের পরে আবারও বেতন বাড়বে এবং প্রতিটি পদে বন্ধুরা আলাদা আলাদা বেতনও ভাগ রয়েছে, সেগুলো তোমরা একবার দেখে নেবে। আমি তোমাদের এত বড় করছি না ভিডিওটি, তাই তোমাদের শর্টকাটে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই তোমরা বিজ্ঞপ্তি ওপেন করে সমস্ত ডিটেলস আরেকবার ভালোভাবে দেখে যাচাই করে আবেদন করবে। তারপর নেক্সট তোমাকে এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের যোগ্যতা কত লাগবে। তো অবশ্যই তুমি এখানে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে কোনো স্কুল বোর্ড থেকে অবশ্যই ন্যূনতম মাধ্যমিক পাস করতে হবে বা অষ্টম শ্রেণী পাস করে থাকলেও তুমি এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতা রয়েছে, তোমাদের যে নার্স রয়েছে, তারপর রয়েছে তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে আয়া রয়েছে, ডক্টর রয়েছে, ম্যানেজার, কন্ডাক্টর, ঠিক আছে, বিভিন্ন পদ রয়েছে। তো এই বিভিন্ন পদে তোমাদের বিভিন্ন যোগ্যতা, অষ্টম শ্রেণী পাস করলেও তুমি এখানে আবেদন করতে পারবে, এখানে বলে দিয়েছে সাফ সাফ, ঠিক আছে। এবং তুমি মাধ্যমিক করে থাকলেও এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের যোগ্যতা ওয়াইজ তোমাদের যে পোস্টে তোমাদের আবেদনযোগ্য সেই পোস্টে তোমরা আবেদন করে নেবে, ঠিক আছে। তো আমি বিজ্ঞপ্তিটি দিয়ে দিচ্ছি টেলিগ্রামে, সেখানে তোমরা ডাউনলোড করে দেখে নিও একবার। তো এই তো তারপর নেক্সট তোমাকে এখানে অ্যাপ্লিকেশনটা তোমরা কীভাবে করবে। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে তোমাকে, ঠিক আছে। তো অনলাইনের মাধ্যমে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। অফিসিয়াল ওয়েবসাইট সরাসরি ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে তোমাকে। প্রথমে রেজিস্ট্রেশন করার পর তোমাকে অনলাইনে ফর্মটি ভালোভাবে তোমার পূরণ করতে হবে, তোমার সমস্ত ডিটেলস যোগ্যতা থেকে শুরু করে তোমার প্রমাণপত্র দিয়ে।
এবং নেক্সট তারপর তোমাকে এখানে বন্ধুরা বলে দেবো যে নিয়োগটা তোমাকে কীভাবে করানো হবে। তো বন্ধুরা এখানে নিয়োগ প্রক্রিয়া সিলেকশন প্রসেসটা দেখতে পাচ্ছ, তিনটি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে, মোট তিনটি ধাপ রয়েছে। প্রথম ধাপ দেখতে পাচ্ছ লিখিত পরীক্ষা, ঠিক আছে? তোমাকে লিখিত পরীক্ষা নেওয়া হবে আশি নম্বরে, আশি নম্বরের আশি নম্বরে তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে প্রথমে, সেখানে তোমাকে উত্তীর্ণ হতে হবে। সেখানে তুমি যদি উত্তীর্ণ হও তোমাকে দ্বিতীয় ধাপ রয়েছে কম্পিউটার টেস্ট, ঠিক আছে? তোমাকে কম্পিউটার জানতে হবে, সঙ্গে কম্পিউটার টেস্ট দশ নম্বর রয়েছে, সেখানে তোমাকে দশ নম্বর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, দ্বিতীয় ধাপ। তারপর তৃতীয় ধাপ হয়েছে ভাইভা ভয়েস, ঠিক আছে? ভাইভা ভয়েস তোমাকে মৌখিক পরীক্ষা যাকে বলা হয়, মৌখিক পরীক্ষা নেওয়া হবে দশ নম্বর। এভাবে তোমাদের টোটাল এভাবে তোমাদের টোটাল একশো নম্বর থাকবে, যার মধ্যে লিখিত পরীক্ষা আশি, ঠিক আছে? লিখিত পরীক্ষা আশি থাকবে এবং তোমাকে মৌখিক পরীক্ষা দশ থাকবে এবং কম্পিউটার টেস্ট দশ। এভাবে তোমাকে একশো নম্বর কভার করতে হবে। তো এই তিনটি ধাপে তোমাকে এখানে সিলেকশন করানো হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যারা যারা যোগ্য আছো অবশ্যই তোমরা এখানে আবেদন করে নাও, ভালো একটা চাকরি এবং ভালো একটা স্যালারিও রয়েছে, ঠিক আছে? তো এখানে তারপর দেখতে পাচ্ছ আয়া ও ডক্টর পদে, তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ আরেকটা বিজ্ঞপ্তি এখানে বলে দিয়েছে, আয়া এবং ডক্টর পদে এখানে ভাইভা বয়স কুড়ি নম্বর নেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারলে এখানে আয়া এবং ডক্টর পদের ক্ষেত্রে তোমাদের কুড়ি নম্বরের মৌখিক পরীক্ষা নিতে হবে, ঠিক আছে? তো বিজ্ঞপ্তিটি একবার ভালোভাবে তোমরা একবার চেক করে নিও। তো এখানে বন্ধুরা আবেদনের শেষ তারিখ কবে থেকে, তো দেখতে পাচ্ছ আবেদনের শেষ তারিখ পনেরোই জুলাই, ঠিক আছে? তো তুমি যদি এখানে আবেদন করতে চাও পনেরোই জুলাইয়ের আগে অ্যাপ্লিকেশন করে নেবে, পনেরোই জুলাই লাস্ট ডেট বিকেল পাঁচটার সময়, ঠিক আছে? তো বিকেল পাঁচটার আগে পনেরোই জুলাই আবেদন করে নেবে, তোমাদের জন্য একটা ভালো সুযোগ বলতে গেলে। এবং এখানে আবেদন শুরু হয়ে গেছে একই জুলাই থেকে। তো বন্ধুরা একই জুলাই আজ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে। তো সম্পূর্ণ তোমরা ডিটেলস জেনে বুঝে আবেদন করবে বিজ্ঞপ্তি ওপেন করে নিয়ে। তো বন্ধুরা এখানে তারপর নেক্সট তোমাদের এখানে পরীক্ষা তারিখও ঘোষণা করে দিয়েছে। তো বন্ধুরা এখানে তোমাদের পরীক্ষা কবে নাগাদ হবে, আগামী আঠাশে জুলাই, ঠিক আছে? আঠাশে জুলাই তোমাদের খুব শীঘ্রই পরীক্ষা কন্ডাক্ট হতে চলেছে। অবশ্যই তোমাদের লিখিত পরীক্ষা আঠাশে জুলাই হয়ে যাবে। তো অবশ্যই তোমরা চাকরি করতে চাও ভালোভাবে প্রিপারেশন করে তোমরা এখানে আবেদন করে দেবে, ঠিক আছে? তো আর অবশ্যই তোমাদের জন্য একটা ভালো বলতে গেলে পদ এবং ভালো একটা সুযোগ যে তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে এখানে তোমরা অবশ্যই চাইলে আবেদন করতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যে শিশু সুরক্ষা দপ্তরের নিয়োগের বিজ্ঞপ্তি তোমাদের সামনে সমস্ত ডিটেলস শেয়ার করে দিলাম। তো যদি এরপর কিছু জিজ্ঞাসা থাকে, জানা থাকে, কমেন্ট সেকশনে তোমরা লিখে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।